হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি আমার এই ভিডিও দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সবার প্রতি আমি জানাই শুভেচ্ছা অভিনন্দন। এবং দেখেন, আমি বন্যা কবলিত এলাকার যে আপডেট খবর আপনাদের মাঝে নিয়ে এসেছি সেটা হচ্ছে, দেখেন আমি কিন্তু এই ফেনী এবং পরশুরাম মহাসড়ক যেটা, আমি সেই সড়কে দাঁড়িয়ে আছি। দেখেন এই সড়কের এই পর্যন্ত পানি উঠে গেছে, যত দূর আমি ওদিকে যাব তত কিন্তু পানির এই পর্যন্ত পানি হবে। আপনারা জানেন যে এই ফেনী এবং পরশুরাম মহাসড়কের সকল প্রকার যানবাহন কিন্তু বন্ধ আছে, ঠিক আছে। এই তিন দিনের তিন দিনের যে আমরা বৃষ্টি পেয়েছি, এই বৃষ্টির কারণে কিন্তু এই বন্যাগুলা, বন্যা পানি আমরা দেখেন রাস্তায় উঠে চলে এসেছে। গাড়ি চলাচল এই পর্যন্ত বন্ধ। দেখেন এই পর্যন্ত দেখান, এই এখানে এসে এখানে এসে গাড়ি সব আর এদিকে যাইতে পারে নাই, সব গাড়িগুলো এখান থেকে ওই পিছনের দিকে চলে যাচ্ছে। আর দ্বিতীয়ত দেখেন এখান থেকে আপনারা জানেন যে ফেনী জেলার ফেনী জেলার প্রায় এই পরশুরাম উপজেলার তেরো থেকে চোদ্দটি গ্রাম কিন্তু প্লাবিত হয়ে গেছে, আর সাত থেকে আটটি ভাঙ্গা কিন্তু পড়ে গেছে, যেটা মোহনা নদীর ভাঙ্গা, বিভিন্ন আর কয়েকটা নদীর শাখা থেকে এই ভাঙ্গাগুলো পড়ছে। আর এই পানি কিন্তু এখনো জানেন বৃষ্টি কিন্তু অব্যাহত রয়েছে এবং বৃষ্টির ক্রমে কিন্তু বৃষ্টি বাড়ছে এবং পানিও বাড়ছে। দেখেন পানির পরিস্থিতি দেখেন, ওই যে নৌকাটা দেখছেন আপনারা, ওই নৌকার মাধ্যমে পার্শ্ববর্তী গ্রাম ধনিকুণ্ডা, তারপরে যে শালধরের মানুষগুলো ওই নৌকার মাধ্যমে কিন্তু আনা হচ্ছে। তো আমি সরাসরি কথা বলবো এই বন্যার বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা, আপনি এই যে বন্যার বর্তমান পরিস্থিতি নিয়ে আপনার কেমন অনুভূতি?
বর্তমান পরিস্থিতি বলতে গতবার যে অবস্থা হয়েছিল প্রায় এখনই এই তেমন কোনো বাংলা না ভাঙ্গার কারণেও অনেক ক্ষয়ক্ষতির মানে আগের থেকেও আরো আশঙ্কা করা যাইতেছে। মানুষ সচেতন মনে হয়তো হয় নাই গতবারের তুলনায়, কোনো বাংলা ঠিক মতো বান্ধা হয় নাই, ধরেন দুই একটা ছুটি গেছে।
আচ্ছা আচ্ছা,
আর ভারত থেকে এখনো তেমন কোনো পানি চাপ দেয় নাই, দিলে হয়তো আরো পরিবেশ আরো খারাপ হইতো আর কি।
আরো খারাপ হবে তাই না?
আর খারাপ।
আচ্ছা, ভাই যেটা বলতেছে,
সকালে সকালে এই, এই রোড একদম শুকনা ছিল সকালে, সকাল থেকে আমরা এই রোডেই, বিকাল হইতে না হইতে এক হাঁটু পানি হয়ে গেছে।
হ্যাঁ একের পানি হয়ে গেছে। ভাই যেটা বলছে সেটা হচ্ছে সকালবেলা এই রাস্তাটা শুকনো ছিল, দেখেন এখন বর্তমানে কি অবস্থা ভাই। বর্তমানে এই রাস্তাটা একদম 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 একবারে পানিতে ভরে গেছে, যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। ভাই বলছে যে গতবার কিন্তু এই যখন আমরা দেখছিলাম ভাই, গতবার এই আমরা যেটা দেখছিলাম সেই বন্যার সম্মুখীন এবারও হওয়ার একটা আশঙ্কা তারা প্রকাশ করছে। দেখেন এই দুই তিন দিনের এই বৃষ্টির কারণে, ভারী বর্ষার বর্ষণের কারণে অলরেডি তেরোটা গ্রাম, পরশুরামে প্রায় তেরোটা গ্রাম কিন্তু প্লাবিত হয়ে গেছে। বিশেষ করে সাতকুচিয়া, ওখানে সলিয়া, তারপরে কাউতলি সহ ওখানে যে আপনারা দেখবেন যে ধনিকুণ্ডা, শালধর সহ বিভিন্ন গ্রাম প্রায় তেরো।